ইন্ডিয়ার রর এজেন্সির প্রেসক্রিপশন অথবা ভারতীয় দূতাবাসের কান কথায় আমরা পিয়ার পদ্ধতির নির্বাচন চাই না।
<laughs> মানে খেলা জমে গেছে ভাই,
নির্বাচন পদ্ধতি হবে পিয়ার সিস্টেমের নির্বাচন, বাংলার জমিনে নির্বাচন হতে পারবে না।
কি বলবো, মানে খেলা পুরাই জমে গেছে, জমে গেছে মানে জমে গেছে।
এই ইসলামী আন্দোলনের তারা আমাদের শাপলা চত্বরের ওই সময় আমাদেরকে সরকারের তুপের মুখে ফেলে আমাদের উপর নির্যাতন নিপীড়ন হইতেছে, ওই অবস্থায় যারা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে, বিবৃতি দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যোগাযোগ করে, ডিসিএসপির সাথে যোগাযোগ করে হেফাজত থেকে দূরে সরেছেন, তারা এবং তাদের আন্ডা বাচ্চা হেফাজতে আসতে পারবে।
চরমোনাই পীর সাহেবের বিরোধিতা চলতেছে, একজন ইসলামী দলের নেতা হয়ে আরেকজন ইসলামী দলের বিরোধিতা করতেছে। মানে আশ্চর্য হলাম, এই ধরনের মানুষ আবার কিভাবে মাইক্রোফোন হাতে নিয়ে বলে যে আমরা ইসলাম কায়েম করতে চাই, সেটাই আমার কাছে আশ্চর্য লাগে। প্রিয় দর্শক, আপনারা কি বুঝতেছেন তিনার এই বক্তব্য শুনে? আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ইসলামী আন্দোলন চাচ্ছে জামাত নয়, শুধু ইসলামের পক্ষে যারা কাজ করতেছে, ইসলামের শক্তি যারা আছেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে আগামীতে সংসদে নিয়ে যাওয়ার জন্য, ইসলামী হুকুমত কায়েম করার লক্ষ্যে একটি ধাপ এগিয়ে যাওয়ার জন্য ইসলামী আন্দোলন চাচ্ছে এবং জামাতও চাচ্ছে সবাই ঐক্য হয়ে এক প্ল্যাটফর্মে এসে খেলাফত প্রতিষ্ঠিত করার লক্ষ্যে যেন সবাই কাজ করে। ইসলামী আন্দোলনের নামে কিছু কিছু হুজুররা তারা বিরোধিতা করছে এবং ইসলামী আন্দোলনের বিরোধিতা করতেছে, জামাতের বিরোধিতা করতেছে। মানে কখন যে কার বিরোধিতা করতে হবে, কখন যে কিভাবে বিরোধিতা করতেছে সেটা সে নিজেই বুঝতেছে না। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে দিলাম, এই ধরনের মোল্লাদের বক্তব্য শুনে আপনারা কি বুঝতে পারলেন সেটা কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন এরকম নিত্য নতুন নিউজ আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। দর্শক, আমরা আপনাদেরকে অথেন্টিক নিউজ ভিডিওগুলো আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, তিনার বক্তব্য শুনে আপনাদের মন্তব্য কিন্তু আপনারা জানিয়ে যাবেন। আর আমরা চাচ্ছি আগামীতে শুধু জামাত নয়, ইসলামের যত দল আছে যারা চাচ্ছে ইসলামকে ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য, যাদের লক্ষ্য এবং উদ্দেশ্য ইসলাম ক্ষমতায় যাবে, সবাই এক প্ল্যাটফর্মে এসে এক কাতারে এসে ইসলামী হুকুমত কায়েম করার লক্ষ্যে সবাই যদি কাজ করে থাকে তাহলে অবশ্যই আমরা একটি বক্সের মধ্যে ইসলামের পক্ষে ভোট দেব। একটি বক্স থাকবে যেটাতে ইসলামপন্থীদের ভোট পড়বে, ইসলাম যারা ক্ষমতায় নিয়ে যেতে চায় তাদের ভোট একটি বাক্সের মধ্যে পড়বে। আমরা চাই সারা বাংলাদেশে একটি বাক্স থাকবে, একটি বক্স থাকবে, ইসলামের পক্ষের বক্স। প্রিয় দর্শক, আপনারাও কি আমার সাথে একমত আছেন কিনা? বাংলাদেশের দ্বিতীয় কোনো ইসলামী বক্স থাকবে না, থাকবে একটা। যদি এই কথার উপর আপনারা একমত থাকেন সেটাও কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো প্রতিবাদীমূলক ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।